টি-20তে ভারতকে আটকানোর জন্য হয়তো অধিনায়ক নাজমুল শান্তর সাথে ছক কষছেন টাইগার মাস্টারমাইন্ড চান্ডিকা হাথুরুসিংহে। এই ছবি তারই ইঙ্গিত দিচ্ছে। নিজের চাকরি বাঁচাতে মহাব্যস্ত হাথুরু। ভারতের বিপক্ষে জয় ছাড়া কিছুই ভাবছেন না টাইগার মাস্টারমাইন্ড। তাই তো তাওহিদ হৃদয়কে পরামর্শ দিচ্ছেন কিভাবে ভারতের বিপক্ষে বড় শট খেলা যায়। হৃদয়ও খুব মনোযোগ দিয়ে শুনছেন তার কথা। বাংলাদেশের জন্য মূল দুশ্চিন্তা টপ অর্ডার। বিশ্বকাপে 7 ইনিংসের মাঝে 3 ইনিংসে ডাক ছিল ওপেনার তানজিদ হাসান তামিমের। 7 ইনিংস মিলিয়ে 76 রান করেছিলেন তিনি। বিশ্বকাপে বাংলাদেশের 7 ম্যাচের মাঝে 7 ম্যাচই 10 রানের আগেই প্রথম উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। ভারতের বিপক্ষে তাই ওপেনিংয়ে পরিবর্তন আসার সম্ভাবনা সবচাইতে বেশি। লিটন দাসের সাথে ওপেনিংয়ে দেখা যেতে পারে পারভেজ হোসেন ইমনকে। মিডল অর্ডারে সাকিবের জায়গায় দেখা যাবে মিরাজকে। এক বছরের বেশি সময় পর আন্তর্জাতিক টি-20তে ফিরছে মিরাজ। স্লগ ওভারে দ্রুত রান তোলার দায়িত্বে থাকবে জাকির আলী অনিক আর রিশাদ হোসেনের কাঁধে। অভিষেক সাঞ্জু রিঙ্কুদের সামাল দেওয়ার জন্য লেগ স্পিনার রিশাদের সাথে বাংলাদেশের ভরসা রাখবে পেস আক্রমণে। একাদশে থাকার সম্ভাবনা রয়েছে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ আর তানজিদ হাসান সাকিবের। তবে ভারতের টপ অর্ডারে বামহাতি বেশি থাকায় নাও দেখা যেতে পারে পেসার শরীফুল ইসলামকে।